দু নম্বর ফাইল।
প্রথম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা এক, ইতিহাস জানা ও বোঝা। এক দশমিক এক, প্রাক ইতিহাস, প্রায় ইতিহাস, ইতিহাস। প্রাক ইতিহাস মানব সভ্যতার ধারাবাহিক বিবর্তনের কাহিনী ইতিহাস। কিন্তু সেই মানব প্রজাতির সৃষ্টির রহস্য কি তা নিয়ে আধুনিক মানুষের মধ্যে কৌতূহলের অন্ত নেই। বিবর্তনের দীর্ঘ এক প্রক্রিয়ার ফলেই মানব প্রজাতি আজকের অবস্থানে এসেছে। আঠারোশো উনষাট সালে অরিজিন অব স্পেসিস প্রজাতির উৎস বইটিতে চার্লস ডারউইন তাঁর বিবর্তনের তত্ত্ব প্রকাশ করার পর প্রাচীন মানব সমাজের উৎস সন্ধানে আমরা অনেক দূর এগিয়েছি। আফ্রিকার ভেতরেই প্রথমে আমাদের পূর্ব উত্তরাধিকারের শাখাপথটি উদ্ভূত হয়েছিল। মানব প্রজাতি বিবর্তনে আফ্রিকায় পাওয়া কতকগুলি জীবাশ্ম করটি থেকে আমাদের প্রজাতির কতকগুলি ধারাবাহিক স্তর খুঁজে পাওয়া যায়। যেমন প্রথম পর্যায়ে হোমো হ্যাবিলিস, দ্বিতীয় পর্যায়ে হোমো ইরেকটাস, তৃতীয় পর্যায়ে হোমো স্যাপিয়েন্স, চতুর্থ পর্যায়ে নিয়ান্ডারথালেন্সিস অর্থাৎ হোমো স্যাপিয়েন্স স্যাপিয়েন্স। শারীরিক গঠনে আধুনিক মানুষ। সভ্যতার উষালগ্নে লিখিত বিবরণ পাওয়া যায় না। আদিম মানুষের ইতিহাস জানার একমাত্র উপায় নানা উপাদান, যেমন তার কঙ্কাল, ব্যবহৃত পাথর বা হাড়ের হাতিয়ার, বাড়িঘরের ধ্বংসাবশেষ, মাটি বা নানা ধাতব জিনিসপত্র প্রভৃতি। মানব ইতিহাসের প্রথম পর্ব প্রাগৈতিহাসিক যুগ, অর্থাৎ ইতিহাসের পূর্ববর্তী যুগ নামে পরিচিত। যে সময়ের কোনো লিখিত ইতিহাস পাওয়া যায়নি সেই সময়কাল ইতিহাসকে সংক্ষেপে প্রাক ইতিহাস বলে। প্রাক ইতিহাসের বিভিন্ন পর্যায়। লিখিত ইতিহাসের পূর্ববর্তী যুগ হল প্রাক ঐতিহাসিক বা প্রাগৈতিহাসিক যুগ। এই যুগ তিনটি পর্যায়ে বিভক্ত, যথা এক, পুরাতন প্রস্তর যুগ, অর্থাৎ এ সময় কৃষি ছিল অজানা, পাথর দ্বারা প্রয়োজন মেটানো হতো। দুই, নব্য প্রস্তর যুগ, অর্থাৎ কৃষি, পশুপালন, ঘরবাড়ি নির্মাণ প্রভৃতি শুরু হয়। তিন, ধাতু যুগ, অর্থাৎ এখানে লোহা, তামা, সোনা প্রভৃতির ব্যবহার শুরু হয়। প্রায় ইতিহাস ও তার সূত্র। প্রাগৈতিহাসিক যুগ ও ঐতিহাসিক যুগের মাঝখানে আরেকটি যুগের কথা ঐতিহাসিকরা বলে থাকেন। একে বলা হয় প্রোটো হিস্টোরিক এজ অথবা প্রায় ঐতিহাসিক যুগ। সাধারণত পেজ আঠেরো। সাধারণত এই যুগের ইতিহাসে লিখিত বিবরণ পাওয়া গেলেও তার অর্থ উদ্ধার করা সম্ভব হয়নি। সুতরাং এই যুগ সম্পর্কে ইতিহাস লেখার সময় আমাদের মূলত নির্ভর করতে হয় বস্তুগত উপাদানের উপর। একে বলা হয় প্রোটো হিস্ট্রি বা প্রায় ইতিহাস। ঐতিহাসিক যুগ। ইতিহাস হল পুরনো যুগের ঘটনা ও ধারার বিশ্লেষণ, এজন্য তাকে সমকালীন উপাদানের উপর নির্ভর করতে হয়। প্রাচীন ভারতীয় ইতিহাস রচনার উপাদানগুলিকে প্রধানত দুভাগে ভাগ করা যায়, যথা সাহিত্যিক ও প্রত্নতাত্ত্বিক উপাদান। যদিও প্রাচীন সাহিত্যের পরিমাণ বিপুল, তবুও প্রত্নতাত্ত্বিক উপাদানগুলি অধিকতর নির্ভুল তথ্য সরবরাহ করে। আরও স্পষ্ট করে বললে বলা যায় যে যে যুগের এই লিখিত বিবরণ অন্তত আংশিকভাবে পাওয়া গেছে তাকে বলা হয় ঐতিহাসিক যুগ। ইতিহাসের প্রারম্ভিক উপাদান ও তাদের প্রকৃতি। প্রাচীন ইতিহাসের উপাদানগুলিকে দুটি ভাগে ভাগ করা যায়। এক, প্রত্নতাত্ত্বিক উপাদান, দুই, সাহিত্যিক উপাদান। প্রত্নতাত্ত্বিক উপাদানকে আবার ভাগ করা যায় চার ভাগে। অনুসন্ধান ও উৎখনন থেকে প্রাপ্ত পুরাবস্তু, লেখ্যমালা, মুদ্রা, অন্যান্য শিল্পকর্ম। সাহিত্যিক উপাদানকে ভাগ করা যায় প্রথমত দুভাগে, দেশীয় সাহিত্য, বিদেশি সাহিত্য। দেশীয় সাহিত্যকে আবার ভাগ করা যায় ছ ভাগে: বৈদিক সাহিত্য, ধর্মশাস্ত্র, অর্থশাস্ত্র, ইতিহাস গ্রন্থ, অন্যান্য রচনা, সৃজনশীল সাহিত্য, বৌদ্ধ ও জৈন সাহিত্য। বিদেশি সাহিত্যকে ভাগ করা যাচ্ছে বিবরণী তিন ভাগে: গ্রিক রোমান বিবরণ, চীনা বিবরণ, আরবি ও ফার্সি রচনা। প্রত্নতাত্ত্বিক উপাদান। উৎখনন কার্যের ফলে মাটির তলা থেকে যে সকল প্রাচীন সভ্যতা নিদর্শন, অর্থাৎ পেজ উনিশ, প্রাচীন সভ্যতার নিদর্শন অর্থাৎ মুদ্রা, লিপি, সৌধ, যন্ত্রপাতি, অস্ত্রশস্ত্র পাওয়া যায়, সেগুলোকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলে। অশোকের শিলালেখ, জুনাগড় শিলালিপি, এলাহাবাদ প্রশস্তি, প্রাচীনকালের মুদ্রা এবং শিল্প ও স্থাপত্য ইত্যাদি প্রত্নতাত্ত্বিক উপাদানের নিদর্শন। প্রত্নতাত্ত্বিক উপাদান মোটামুটি তিনটি ভাগে বিভক্ত, যথা এক লেখ, দুই মুদ্রা এবং তিন স্থাপত্য ভাস্কর্য, সৌধ ও প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ। প্রসঙ্গত বলা বাহুল্য যে মুদ্রা ও স্থাপত্য ভাস্কর্য হল প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন। যে সমস্ত লেখ প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে পড়ে সেগুলির বেশ কিছু পাঠোদ্ধার এখনো পর্যন্ত সম্ভব হয়নি। এগুলির পাঠোদ্ধার সম্ভব হলে প্রাচীন ভারতের ইতিহাসের অনেক অজানা তথ্য যে উন্মোচিত হবে সে কথা বলার অপেক্ষা রাখে না। ক. খাদ্য সংগ্রাহক মানুষের নিদর্শন। খাদ্য সংগ্রাহক মানুষ বেঁচে থাকার জন্য প্রথমে ফলমূল সংগ্রহ করে খেত, পরে তারা শিকার করতে শেখে। আজ থেকে সাত লক্ষ বছর আগের পাথুরে নানা হাতিয়ার ও হাতকুড়ুল পাওয়া গেছে আফ্রিকার কেনিয়ায়। অনেক সময় এগুলি পাওয়া গেছে এক জায়গায় বা নানা স্থানে ছড়ানো ছেটানো অবস্থায়, যা দেখে মনে হয় হয়তো নদ নদীর ধারে কোনো স্থানে যেখানে খাদ্যের যোগান ছিল অফুরন্ত, সেখানে মানুষের ঘন ঘন যাতায়াত ছিল, অথবা ওইসব জায়গায় তারা হাতিয়ার বানাতো। এ ঘটনা ঘটে প্রায় পাঁচ লক্ষ বছর আগে। ইংল্যান্ড ও জার্মানি থেকে প্রমাণ পাওয়া গেছে। নানা জায়গা থেকে মাছের কাঁটা বা হাড় পাওয়া যাওয়ায় এটি স্পষ্ট যে আদিম মানুষ মাছ শিকার করত আর তাদের খাদ্য তালিকায় মাছের গুরুত্বপূর্ণ স্থান ছিল। খ. বাসস্থান। আদিম মানুষের বাসস্থান ছিল গুহায় এবং পছন্দসই খোলা জায়গায়। এ প্রমাণ পাওয়া গেছে ইউরোপে। দক্ষিণ ফ্রান্সের একটি গুহায় পাওয়া গেছে দুটি উনুন এবং নানা ধরনের ফল, উদ্ভিদ, বীজ, বাদাম, পাখির ডিম, মাছ প্রভৃতির নিদর্শন। শ্রীলঙ্কার বেলিলেনা অঞ্চলে মধ্যপ্রস্তর যুগে দশ হাজার এবং সাত হাজার খ্রিস্টপূর্ব পোড়া জোয়ার দানার সাক্ষ্য পাওয়া গেছে। দক্ষিণ ফ্রান্সের একটি খোলা জায়গায় আদিম মানুষের একটি অস্থায়ী কুটিরের চিত্র বর্ণবান। মানুষ গুহাতে বসবাস করতে শুরু করে আজ থেকে চার লক্ষ বছর আগে। গ. শিল্প। আদিম মানুষের আঁকা চমৎকার গুহাচিত্র পাওয়া গেছে ফ্রান্স ও স্পেনের কয়েকটি গুহায়। এগুলি তিরিশ থেকে বারো হাজার বছর আগের। এগুলিতে আছে নানা ধরনের পশু পাখির ছবি। এই গুহাচিত্রগুলির মধ্যে সুবিখ্যাত উত্তর স্পেনের আলতামিরার গুহাচিত্র। এতে চিত্রিত একটি বাইসনের ছবি অতি সুন্দর ও প্রাণবন্ত। হাড়ের ছুঁচ দিয়ে প্রায় একুশ হাজার বছর আগে মানুষের সেলাই করা কাপড় চোপড়ের নিদর্শন আবিষ্কৃত হয়েছে। প্রত্নতাত্ত্বিক নিদর্শনের গুরুত্ব। আদি যুগে মানুষের কাহিনী জানার জন্য যেসব উপাদানের কথা বলা হয় সেগুলি বেশ নির্ভরযোগ্য। এগুলি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কঙ্কাল, হাড়গোড় এবং হাতিয়ারগুলির কাল নির্ণয় সম্পর্কে অবশ্য মতভেদ আছে। নতুন কোনো কঙ্কাল বা খুলি বা হাতিয়ার আবিষ্কৃত হলে বর্তমানে নির্ণীত তারিখ এগোতে বা পিছোতে পারে। এছাড়া লেখমালার সন তারিখ নিয়েও নানা বিতর্ক আছে। মহাকাব্যের যুগ। বেদের পর আর্য মনীষীদের সৃষ্টি হল রামায়ণ ও মহাভারত নামে দুটি মহাকাব্যের। বিভিন্ন তথ্যে বিশ্লেষণ করে ঐতিহাসিকরা প্রায় সিদ্ধান্তে এসেছেন যে রামায়ণ ও মহাভারতের রচনাকাল আনুমানিক খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক। রামায়ণ ও মহাভারতকে নিয়েই মহাকাব্যের যুগের উদ্ভব হয়। বৈদিক সাহিত্যে বীরপুরুষদের উদ্দেশ্যে রচিত পৃষ্ঠা সংখ্যা কুড়ি। বৈদিক সাহিত্যে বীরপুরুষদের উদ্দেশ্যে রচিত লোকসঙ্গীত ও উপাখ্যানকে অবলম্বন করে মহাকাব্য দুটি রচিত। অনেকে মহাকাব্য দুটিকে কল্পনাশ্রয়ী গ্রন্থ বলে অভিহিত করলেও রবীন্দ্রনাথ মহাকাব্য দুটিকে দেশের সবচেয়ে বড় ইতিহাস বলে উল্লেখ করেন। জার্মান পণ্ডিত উইন্টারনিটজ বলেন, সাহিত্য ও ইতিহাসের সুন্দর সমন্বয়ে মহাকাব্য দুটি অতুলনীয়। এগুলি থেকে বৈদিক যুগের পরবর্তীকালে রাজনীতি, অর্থনীতি, ধর্ম, শিল্প, ব্যবসা বাণিজ্য ইত্যাদি বহু তথ্য জানা যায়। দুই। লিখিত ইতিহাসের বিভিন্ন দিক। ক. মহাকাব্য ও ধর্মগ্রন্থ। মানুষ অতীতকে লিপিবদ্ধ করেছে বিভিন্নভাবে। ইতিহাস সম্পর্কে কোনরূপ ধারণা সৃষ্টি হওয়ার আগে থেকে মানুষ সাহিত্য রচনা করেছে। প্রাচীনকালের মহাকাব্য যথা পাশ্চাত্যে ইলিয়াড ও ওডিসি, গিলগামেশ মহাকাব্য এবং এদেশে রামায়ণ মহাভারত থেকে সেকালের সমাজ ও অর্থনীতি পরিচয় পাওয়া যায়। ধর্মগ্রন্থগুলো একই কারণে গুরুত্বপূর্ণ। বাইবেলে ওল্ড এবং নিউ টেস্টামেন্ট এবং বেদ ও পুরাণের বিষয়বস্তু বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা সেকালে রাজবংশাবলী প্রণয়নের চেষ্টা করেছেন। সাহিত্যক্ষেত্রে বিশ্বে যে কয়টি মহাকাব্য রচিত হয়েছে তাতে চিরকালীন বিশ্ব সাহিত্যের অমূল্য সৃষ্টি ট্র্যাজেডি এবং কমেডির সন্ধান পাওয়া যায়। সেকালে মানুষের ভৌগোলিক পরিধির বিষয়ে জ্ঞানও এই সমস্ত গ্রন্থে পাওয়া যায়। খ.
প্রাচীন সাহিত্য, জীবনচরিত, আত্মচরিত, আঞ্চলিক প্রভৃতি। সৃষ্টিশীল সাহিত্য ইতিহাস রচনায় কম সাহায্য করে না। রচয়িতার সমকালীন এবং রচনাকালের নানা তথ্যাবলী এগুলোতে পাওয়া যায়। এ প্রসঙ্গে আমরা উল্লেখ করতে পারি বিলহনের বিক্রমাঙ্ক দেবচরিত, সন্ধ্যাকর নন্দীর রামচরিত, বাকপতি গৌড়বহ, কালিদাসের মালবিকাগ্নিমিত্রম, মানভট্টের হর্ষচরিত, অশ্বঘোষের বুদ্ধচরিত, বিশাখদত্তের মুদ্রারাক্ষস, বিষ্ণু শর্মার পঞ্চতন্ত্র প্রভৃতি গ্রন্থের কথা। এইসব গ্রন্থ থেকে সে যুগের ইতিহাসের অনেক তথ্য জানা যায়। প্রাচীন ভারতের স্থানীয় উপাখ্যানগুলিও ইতিহাস রচনার বিশেষ মূল্যবান উপাদান। গ্রিক নাট্য সাহিত্য থেকে এথেনীয় রাষ্ট্র ও সমাজের চিত্র পাওয়া যায়। লাতিন সাহিত্য থেকে অনুরূপভাবে প্রাচীন রোম সাম্রাজ্যের বিভিন্ন তথ্য সম্পর্কে আমরা অবগত হই। গ. বিদেশি পর্যটকদের বৃত্তান্ত। ভারতে আগত বা অন্যান্য বিদেশি পর্যটক ও লেখকদের বিবরণ ভারত ইতিহাসের অমূল্য উপাদান। এ প্রসঙ্গে মেগাস্থিনিসের ইন্ডিকা, অজ্ঞাতনামা গ্রিক নাবিক রচিত Periplus of the Erythraean Sea, টলেমির জিওগ্রাফিক হুফেগেসিস প্রভৃতি গ্রন্থ বিশেষ উল্লেখযোগ্য। শেষতম গ্রন্থের কোনো কোনো স্থানে টলেমি ভারতের সিন্ধু নদে নৌচালনা করে ভারতের ভৌগোলিক সীমারেখা সম্পর্কে একটি তথ্যের অবতারণা করেন। সেই তথ্য অনুযায়ী ভারত জিরো ডিগ্রি অক্ষাংশে অবস্থিত, যদিও বর্তমানে তার জিরো ডিগ্রি অক্ষাংশের ধারণা সঠিক ছিল না বলে প্রমাণিত হয়েছে। তবে প্রাচীন ভারতের ভৌগোলিক সীমারেখা সম্পর্কে তার দেওয়া তথ্যে ভারতের ইতিহাস সমৃদ্ধ হয়েছে। ফাহিয়েনের ফু কুওকি, হিউয়েনসাংয়ের সি ইউ কি বিশেষ উল্লেখযোগ্য। এগুলো থেকে খ্রিস্টীয় প্রথম কয়েক শতকের ইতিহাস জানা যায়। এছাড়া চীনা পরিব্রাজক ফাহিয়েন ও হিউয়েনসাং, মার্কো পোলো এশিয়া ভূখণ্ডের বিস্তৃত অংশে পরিভ্রমণ করেন। তাদের রচনা থেকে তৎকালীন চীন সাম্রাজ্যের সমৃদ্ধি বিবরণ ইউরোপীয়দের মুগ্ধ করেছিল। বস্তুত তারা ইউরোপীয়দের মনে দুঃসাহসিক পর্যটন স্পৃহা জাগিয়ে তোলেন। পৃষ্ঠা সংখ্যা একুশ। ঘ. লেখমালা। প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলির মধ্যে লেখমালার গুরুত্ব অপরিসীম। লেখাগুলি প্রধানত প্রস্তর, স্তম্ভ, গুহা এবং বিভিন্ন ধাতুর পাত্রের উপর খোদিত। লেখকগুলি প্রাকৃত, সংস্কৃত, গ্রিক এবং আঞ্চলিক ভাষায় পাওয়া যায়। প্রাচীন লেখকগুলি ব্রাহ্মী, খরোষ্ঠী, গ্রিক, অ্যারামাইক প্রভৃতি লিপিতে খোদিত দেখা যায়। কোনো কোনো লেখতে ঘটনার বর্ণনাও আছে, তবে অধিকাংশ লেখতে দানের বিবরণ দেখা যায়। প্রাচীন ভারতের ইতিহাস রচনা লেখকগুলি উল্লেখযোগ্য স্থান অধিকার করে আছে। ইংরেজ ঐতিহাসিক ফ্লিট বলেন, লেখকগুলি পরীক্ষা করে আমরা প্রাচীন ভারতের রাজনৈতিক ইতিহাসে প্রচুর তথ্য পাই। তাছাড়া ভারতীয় ইতিহাসের গবেষণা অন্যান্য ক্ষেত্রে লেখকগুলির ওপর আমাদের নির্ভর করতে হয়। সেগুলি থেকে নির্দিষ্ট তারিখ জানা যায় এবং অনেক ব্যক্তি ও স্থানকে চিহ্নিত করা যায়। উপরন্তু কিংবদন্তি, সাহিত্য, মুদ্রা, শিল্পকর্ম অথবা অন্যান্য উপাদান থেকে যা জানা যায় সেগুলির সত্যতা যাচাই হয় লেখকগুলির সাহায্যে।
রাজনৈতিক বিষয় ছাড়াও সামাজিক, ধর্মীয়, অর্থনৈতিক অবস্থা বিবরণও লেখতে পাওয়া যায়। উপরন্তু সাহিত্যগত উপাদান যেমন কালক্রমে বিকৃত রূপ ধারণ করে, লেখগুলির ক্ষেত্রে তেমন হয় না। অশোকের লেখমালা গ্রিক ও আরামীয় লিপিতে উৎকীর্ণ হয়েছে। এক্ষেত্রে পরবর্তীকালে রচিত সমুদ্রগুপ্ত এলাহাবাদ প্রশস্তি, দ্বিতীয় চন্দ্রগুপ্তের মেহরৌলি স্তম্ভলেখ, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী আইহোল প্রশস্তি প্রভৃতি উল্লেখযোগ্য। লেখমালার সন তারিখ সম্পর্কে পণ্ডিত মহলে বিতর্ক থাকলেও সামগ্রিক বিচারে এগুলি ইতিহাসের অমূল্য উপাদান। দেশীয় ইতিহাস রচনায় বিদেশি লিপির প্রাসঙ্গিকতা। বহির্ভারতে প্রাপ্ত কিছু শিলালিপি ভারতীয় ইতিহাস চর্চার পক্ষেও প্রাসঙ্গিক। উদাহরণস্বরূপ বোখাজকই শিলালেখের উল্লেখ করা যেতে পারে। এতে বৈদিক দেবদেবীদের নাম পাওয়া যায়। এর থেকে অনুমান করা হয়েছে আর্য জাতি এশিয়া মাইনরের পথে ভারতে এসেছিল। প্রাচীন ইরানের সঙ্গে ভারতের যোগাযোগের সাক্ষ্য বহন করে তেলেন আনমানা নকসি রুস্তম শিলালিপি। দক্ষিণ পূর্ব এশিয়া ভারতীয় সভ্যতা বিস্তারের প্রমাণ বহন করছে চম্পা, যবদ্বীপ, আন্নাম, কম্বোডিয়া প্রভৃতি অঞ্চলের বহু শিলালেখ। ঙ মুদ্রা। গুরুত্বের দিক থেকে লেখমালা পরেই মুদ্রাস্থান। প্রাচীন ভারতীয় মুদ্রাগুলি প্রধানত স্বর্ণ, রৌপ্য, তাম্র নির্মিত হতো। তবে তামা, সীসা, পটিন ও টিন মুদ্রারও প্রচলন ছিল। সুপ্রাচীনকালে মুদ্রাগুলি হয় অঙ্কচিহ্নিত, না হয় ছাঁচে ঢালাই করা হতো। প্রথম দিকের মুদ্রাগুলিতে মাত্র কয়েকটি চিহ্ন থাকত, কিন্তু সেগুলোতে কোনো কিছু লেখা থাকত না। সেই মুদ্রাগুলি যে শুধু রাজারাই নির্মাণ করতেন তাই নয়, বণিক সংঘ বা নগর সংস্থাগুলিও মুদ্রা নির্মাণের অধিকার ভোগ করত। সম্ভবত ভারতে গ্রিক আক্রমণের পর থেকে মুদ্রায় রাজাদের প্রতিকৃতি, নাম ও তারিখ উৎকীর্ণ হতে পারে। অনেক সময় উপজাতীয় রাজ্যগুলিও মুদ্রা নির্মাণ করত। মুদ্রার গুরুত্ব। প্রাচীন ইতিহাস রচনায় মুদ্রার মূল্য যথেষ্ট। লেখের ন্যায় মুদ্রাগুলো অন্যান্য সূত্র থেকে প্রাপ্ত তথ্যগুলি সংশোধন, সমর্থন বা বিবর্ধন করে। কখনো কখনো মুদ্রাগুলি থেকে নতুন নতুন তথ্য পাওয়া যায়। লেখবিহীন মুদ্রাগুলি ততখানি গুরুত্বপূর্ণ নয়, তবে সেগুলির গঠন কৌশল ও প্রকৃতি বিশ্লেষণ করলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। পৃষ্ঠা সংখ্যা বাইশ। অপরদিকে লেখযুক্ত মুদ্রা থেকে রাজার বংশ পরিচয় ও রাজত্বকাল জানা যায়। মুদ্রাগুলির প্রাপ্তিস্থান থেকে কোন রাজার রাজ্যসীমা অনুমান করা যায়। অবশ্য মুদ্রাগুলি স্থানান্তরযোগ্য বলে এরূপ ধারণা সবসময় সঠিক হয় না। কখনো কখনো মুদ্রাগুলি কোনো বিশেষ সময়ের বা রাজবংশের একমাত্র উপাদান হিসেবে দেখা যায়। উদাহরণস্বরূপ ব্যাকট্রিয়ার ও উত্তর পশ্চিম ভারতে যে প্রায় চল্লিশ জন গ্রিক রাজা রাজত্ব করেছিলেন সে কথা প্রধানত মুদ্রা থেকেই জানা যায়। অনুরূপভাবে শক, পল্লব ও পশ্চিমী ক্ষত্রপদের কথাও মুদ্রা থেকে জানা যায়। তাছাড়া মৌর্য বংশের পতনের পরে যে সমস্ত স্থানীয় রাজত্ব গড়ে উঠেছিল সেগুলির কথা মূলত মুদ্রা থেকেই জানা যায়। উদাহরণস্বরূপ মালব, অর্জুনায়ন, যৌধেয় ও মিত্র উপাধিকারী পাঞ্চাল রাজাদের কথা উল্লেখ করা যায়। সাতবাহন বংশের রাজাদের যেসব কথা পুরাণ থেকে জানা যায় সেগুলি তথ্যগত ত্রুটি মুদ্রার দ্বারা সংশোধিত হয়।
সাহিত্য ও লেখ্য থেকে কুষাণদের কথা জানা যায়, তার সঙ্গে অতিরিক্ত তথ্যাদি সংযোজিত হয় মুদ্রার সাহায্যে। গুপ্ত রাজাদের ক্ষেত্রে এই মন্তব্য প্রযোজ্য। চ. ধ্বংসাবশেষ। প্রাচীন ধ্বংসাবশেষ ইতিহাসে মূল্যবান স্বাক্ষর দেয়। মিশরের ফেরাওদের সমাধি থেকে প্রাচীন মিশরে বহু মূল্যবান তথ্য পাওয়া গেছে। এগুলি পিরামিড রূপে আজও ইতিহাস নানা সাক্ষ্য বহন করে চলেছে। ভারতীয় উপমহাদেশে মেহেরগড়, হরপ্পা সহ অন্যান্য প্রত্নস্থল থেকে ইতিহাসের নানা তথ্য জানা যায়। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভগ্নস্তূপ থেকে নির্ণয় করা সম্ভব এককালে তা বৌদ্ধ ধর্মচর্চার অন্যতম কেন্দ্র ছিল, তেমনি নালন্দা ছিল সেকালের অন্যতম শিক্ষাকেন্দ্র। তথ্য ব্যাখ্যা। ঐতিহাসিক তথ্য ও ব্যাখ্যার সার্বিক দৃষ্টিভঙ্গি। ইতিহাস তথ্যাশ্রয়ী, কিন্তু সব তথ্য ঐতিহাসিকদের দৃষ্টিতে সমান গুরুত্বপূর্ণ নয়। প্রাপ্ত তথ্য যাচাই করে তিনি তার গুরুত্ব নির্ধারণ করেন। একের পর এক তথ্য পরিবেশন করা ঐতিহাসিকের কাজ নয়, তা সম্ভবও নয়। ঐতিহাসিক তথ্যের ভিড়ে হারিয়ে যান না, কেবলমাত্র সেই তথ্যগুলি তিনি তুলে ধরেন যা বক্তব্য বিষয়কে পরিস্ফুট করে। ইতিহাস ঘটনার পিঠে ঘটনা সাজানো নয়। ইংরেজিতে তার জন্য অন্য একটি শব্দ আছে, তাকে বলে ক্রনিকল। ইতিহাস ক্রনিকল নয়। ইতিহাস পাঠের মধ্যে দিয়ে মানুষ অতীতকে জানতে চায়। হিস্ট্রি শব্দের মূলে আছে গ্রিক হিস্টোরিয়া, যার অর্থ কোনো বিষয় জানা। জানা সম্ভব হয় দুটি স্তরে: এক, সঠিক তথ্য নির্ধারণ; দুই, তার কার্যকারণ ও ফল সন্ধান। এই দ্বিতীয় স্তর হলো ব্যাখ্যা। অন্য যে কোনো বিষয় চর্চার মতো ইতিহাসে ব্যাখ্যা গুরুত্বপূর্ণ। যে কোনো ঘটনার ব্যাখ্যা দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে। প্রাচীনকালের সমাজ জীবন যখন ছিল অনেকটাই ধর্মীয় বিশ্বাসের প্রভাবাধীন, ঘটনার বস্তুবাদী ব্যাখ্যার তুলনায় মানুষ ঘটনা অতিপ্রাকৃত ব্যাখ্যার সাহায্য নিত বেশি। ঘটনার সন্তোষজনক ব্যাখ্যা না পেলে তারা তাকে দৈব প্রভাবে সৃষ্ট বলে মনে করত। সমাজের যুক্তি প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে আমরা সঠিক মাত্রায় বাস্তবসম্মত ব্যাখ্যা গ্রহণ করি। দলিলে যা লেখা থাকে তাই একমাত্র আমাদের বিচার্য নয়। পৃষ্ঠা সংখ্যা তেইশ। বিভিন্ন ঐতিহাসিকদের দৃষ্টিকোণ থেকে ইতিহাসের তথ্য ব্যাখ্যা। র্যাঙ্কে ইতিহাসের তথ্য ব্যাখ্যা প্রসঙ্গে ঐতিহাসিক মহলে মতবিরোধ বর্তমান। জার্মান ঐতিহাসিক র্যাঙ্কে অবজেক্টিভ হিস্ট্রি বা বস্তুগত ইতিহাস রচনার পক্ষে মত প্রকাশ করেছেন। তার মতে ইতিহাসে অনুমান বা কল্পনার স্থান নেই, তথ্যগুলির বুদ্ধিদীপ্ত, নিরাবেগ ও সুষ্ঠু উপস্থাপনাই হল ইতিহাস। ইতিহাসে জাতীয়তাবাদী প্রভাবও তিনি পছন্দ করতেন না। তার মতে ঐতিহাসিক তুলে ধরতেন তার ঘটনাগুলি যেমনভাবে ঘটেছিল। উনিশ শতকের শেষ দিক থেকে র্যাঙ্কের মতের সমালোচনা ও প্রতিবাদ শুরু হলো। ক্রোচে র্যাঙ্কের বিরোধী ঐতিহাসিকরা কেবল ঐতিহাসিক তথ্যাদির উপস্থাপনাকে যথেষ্ট বলে মনে করেন না, তারা জোর দেন তথ্যাদির ব্যাখ্যা, বিশ্লেষণ ও মূল্যায়নের উপর। এই মতবাদের প্রধান প্রচারক ইটালীয় ঐতিহাসিক বেনেদিত্তো ক্রোচে। তার মতে ঐতিহাসিক কেবল নিরপেক্ষভাবে সত্য ঘটনাবলী বিবরণ দিয়েই ক্ষান্ত থাকবেন না, তিনি অতীতকে বিচার করবেন, তিনি তার মনে অতীতের পুনর্জন্ম ঘটাবেন।
এই নতুন সৃষ্টি বর্ণিত হবে তাঁর লেখা ইতিহাসে। সব ইতিহাসই ক্রোচের দৃষ্টিতে সাম্প্রতিক। All history is contemporary history. এক একজন ঐতিহাসিক এই পুনর্জন্ম ঘটাবেন এক একভাবে, তাই একই ঘটনা ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দেন ঐতিহাসিকরা। আমরা কোনো ঐতিহাসিকের দেওয়া ব্যাখ্যা মেনে নিতে পারি, আবার নাও পারি। ক্রোচের অনুসারী মাইকেল ওকশট বলেন, History is the historian's experience, অর্থাৎ ইতিহাস হল ঐতিহাসিকের অভিজ্ঞতা। ক্রোচে ও তাঁর অনুসারীরা সাবজেক্টিভ হিস্ট্রি বা বিষয়গত ইতিহাস রচনার পক্ষপাতী। ই এইচ কার এই দুই ভিন্ন মতবাদের সামঞ্জস্য ঘটিয়ে বলেন, ইতিহাস রচনায় তথ্য ও তার ব্যক্তিগত ব্যাখ্যা দুই প্রয়োজন। তার মতে ইতিহাস হল a continuous process of interaction between the historian and his facts, অর্থাৎ ইতিহাস হল ঐতিহাসিক ও ঘটনার মধ্যে ভাব বিনিময়ের এক ধারাবাহিক পদ্ধতি। ইতিহাস রচনায় সত্য ঘটনাবলী যথাসম্ভব নিরপেক্ষভাবে উপস্থাপন করার পর তার নির্মোহ ও নৈর্ব্যক্তিক ব্যাখ্যা দিতে হবে। ইতিহাসে অর্ধসত্য খণ্ডিত ব্যাখ্যা দুই সমান অবাঞ্ছনীয়। ব্যাখ্যা ও বিভিন্নতা। ঐতিহাসিকের আদর্শ নিরপেক্ষতা। কিন্তু স্বীকার করা উচিত, সম্পূর্ণ নিরপেক্ষতা অর্জনে ইতিহাসে নিরপেক্ষতার উপর যারা সবচেয়ে গুরুত্ব আরোপ করেন, এমনকি তাদের রচনাও সম্পূর্ণ নৈর্ব্যক্তিক নয়। উদাহরণস্বরূপ, র্যাঙ্কের রচনার পেছনে জার্মান জাতীয়তাবাদের ও প্রাশিয়ার শ্রেষ্ঠত্ব বিষয়ে ধারণার প্রভাব ছিল। জাতীয়তাবাদ বা ধর্মীয় বিশ্বাস ইতিহাস রচনার উপর বারবার ছায়াপাত করেছে। এর ফলে ব্যাখ্যা ও প্রভাব পরিবর্তিত হয়েছে। মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য অশোক কতখানি দায়ী ছিলেন কিংবা গুপ্ত যুগকে আদৌ সুবর্ণ যুগ বলা যায় কিনা তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। ইউরোপের ইতিহাসে মধ্যযুগের অবদানকে এককালে নস্যাৎ করার প্রবণতা ঐতিহাসিকদের মধ্যে দেখা যেত। বর্তমানে আমরা ভিন্নভাবে ভাবতে শিখেছি। যে রেনেসাঁ বা নবজাগরণের যুগ নিয়ে এককালে ঐতিহাসিকরা উচ্ছ্বসিত হতেন, সাম্প্রতিক গবেষণায় তার সীমাবদ্ধতা ও মধ্যযুগের সঙ্গে তার যোগসূত্র প্রকটিত হয়েছে। বিবিধ ঐতিহাসিক ঘটনাবলীর সম্পর্কে মতানৈক্য। সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্তরণের কারণ নিয়ে পৃষ্ঠা সংখ্যা চব্বিশ। পুঁজিবাদের কারণ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে দীর্ঘদিন বিতর্ক চলেছে। আঠারো শতকে ভারত সম্পর্কে পুনর্মূল্যায়ন দেখা গেছে। ফরাসি বিপ্লবের জন্য ফ্রান্সের জনগণের দুর্দশা না ইউরোপের অন্যান্য দেশগুলির তুলনায় সেখানকার সাধারণ মানুষের অপেক্ষাকৃত সচ্ছলতা, কোনটি বেশি দায়ী ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য হিটলার কতখানি দায়ী ছিলেন? এইসব প্রশ্নের সহজ ব্যাখ্যা মেলেনি।
আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ নাকি জনগণের অভ্যুত্থান বলা হবে, এই নিয়েও তর্ক চলেছে। ভারতের স্বাধীনতা সংগ্রাম, সাম্প্রদায়িক রাজনীতির উদ্ভব, গান্ধীজি ও সুভাষচন্দ্রের মতপার্থক্য এবং জিন্না ও ভারত ভাগের মতো বিতর্কিত বিষয়গুলির উত্তরে কোনো একটিমাত্র ব্যাখ্যায় আমরা সন্তুষ্ট হতে পারি না। মার্ক্সীয় ব্যাখ্যা। শ্রেণী সংগ্রামের তত্ত্ব দ্বারা ইতিহাস ব্যাখ্যা চেষ্টা করেছিলেন কার্ল মার্কস, কিন্তু তাও সমালোচনা ঊর্ধ্বে নয়। বস্তুত ইতিহাসে কোনো একতরফা ব্যাখ্যা হয় না। অর্থনীতি ও উৎপাদন ব্যবস্থার মালিকানার ওপর অতিরিক্ত গুরুত্ব দেওয়ার কারণে মার্কস অন্যান্য বিষয়ের যেমন ভাবাদর্শ, প্রযুক্তিগত উন্নতি, শিল্প সংগঠন প্রভৃতির ওপর যথেষ্ট জোর দেননি। ইতিহাসে ব্যক্তির ভূমিকা নগণ্য নয়। মূল্যায়ন। তাই শেষ পর্যন্ত মনে করা হয়েছে, বিষয় বৈচিত্র্যের কারণে ইতিহাসের ব্যাখ্যা একমাত্রিক নয়, বহুমাত্রিক হতে বাধ্য। দৃষ্টিভঙ্গি পরিবর্তনের সঙ্গে সঙ্গে ব্যাখ্যার পরিবর্তনও অনিবার্য। ইতিহাসের গণ্ডি সর্বদাই প্রসারিত হচ্ছে। নারীবাদী ও পরিবেশবিদরা তাই আজ ইতিহাস নতুন করে লিখছেন। ইতিহাস ও পুরাণের ঐতিহ্য। বৈদিক সাহিত্যে নানা গ্রন্থে ইতিহাস পুরাণ কথাটির উল্লেখ আছে, যা ইতিহাস ও পুরাণের মধ্যে নিবিড় এক প্রাচীন সম্পর্কের কথা মনে করিয়ে দেয়। আক্ষরিক অর্থে পুরাণ হল প্রাচীন এক গ্রন্থিতে বাঁধা, সুতরাং ইতিহাস পুরাণ উপাখ্যান প্রভৃতি। প্রাচীন ভারতীয় ইতিহাসের স্বল্পতা ও মৌলিকত্বহীনতা। গ্রিক বা রোমানদের তুলনায় ইতিহাস চর্চার ক্ষেত্রে প্রাচীন ভারতীয়রা পিছিয়ে ছিল। আলবেরুনি তার বিখ্যাত তহকিকে হিন্দ নামক গ্রন্থে শুধুমাত্র প্রাচীন ভারতের ভূগোল নিয়েই আলোচনা করেননি, পাশাপাশি ভারতের জনগোষ্ঠী, সংস্কৃতি, বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা সম্পর্কে আলোচনা করেছেন। আলবেরুনি ভারতীয়দের মধ্যে তথ্যনিষ্ঠ ও কালানুক্রমিক ইতিহাসবোধের অভাব লক্ষ্য করেছিলেন। তার দৃষ্টান্ত অনুসরণ করে অনেক ব্রিটিশ ঐতিহাসিক প্রাচীন যুগের ভারতীয়দের অ্যাহিস্টোরিক্যাল বা ইতিহাস চেতনা বর্জিত বলে নিন্দা করেছেন। আপাত দৃষ্টিতে এই অভিযোগ সত্য বলেই মনে হয়, কারণ দ্বাদশ শতকে কলহান বিরচিত কাশ্মীরের ইতিহাস ব্যতীত প্রাচীন ভারতের প্রকৃত ইতিহাস পদবাচ্য কোনো পুস্তক রচিত হয়নি। তাই বলা হয় প্রাচীন ভারতে লিভি বা ট্যাসিটাসের মতো কোনো ঐতিহাসিক ছিলেন না। ভারতে মুসলমান আক্রমণের আগে পর্যন্ত সেভাবে কোনো লিখিত ইতিহাস রচনা করা সম্ভব হয়নি। এক্ষেত্রে উৎসাহ এবং চেতনা দুটিরই অভাব ছিল। সম্ভাব্য কারণ। পৃষ্ঠা সংখ্যা পঁচিশ। প্রাকৃতিক বিপর্যয়। কেউ কেউ বলেন বন্যা, বৃষ্টি, ভূমিকম্প, কীটপতঙ্গের উৎপাত, ঘন ঘন বৈদেশিক আক্রমণ প্রভৃতির ফলে প্রাচীন ভারতীয় ইতিহাস গ্রন্থগুলি নষ্ট হয়ে গেছে। প্রশ্ন ওঠে, প্রাচীন ভারতীয় সাহিত্যের অন্যান্য নিদর্শনগুলি তাহলে এদেশে টিকে থাকলো কিভাবে? ইতিহাস রচনায় অনীহা। অন্য মতে, প্রাচীন ভারতের পণ্ডিতেরা আধ্যাত্মিক ও দার্শনিক ব্যাপার নিয়েই ব্যস্ত থাকতেন। বাস্তব ইতিহাস রচনায় তাদের উদাসীনতা প্রকাশ পেয়েছে। একথা সত্য হলে প্রাচীন ভারতে রচিত নানা ধর্মনিরপেক্ষ গ্রন্থ কখনো পাওয়া যেত না।
হিউয়েন সাংয়ের মতে খ্রিস্টীয় সপ্তম শতকে ভারতে আগত জৈনিক তীর্থযাত্রী হিউয়েন সাং বলে গেছেন, ভারতের প্রতিটি প্রদেশে কিছু রাজকর্মচারী সেখানকার শুভ অশুভ ঘটনাবলী, প্রাকৃতিক দুর্যোগ প্রভৃতি লিখে রাখত। ইতিহাস বিষয়ে প্রাচীন ভারতীয় ধারণা ইতি হ আস এইরূপই ছিল। এই নিরুক্তিগত অর্থে অতীতে সকল কিছু ইতিহাসের অন্তর্গত। ইতিহাস পুরাণ পঞ্চম বেদরূপে অভিহিত হয়েছে ছান্দোগ্য উপনিষদে। এর থেকে মনে হয় যে সত্য ঘটনা বিবরণী ছাড়াও গাথা, কাহিনী, পুরাবৃত্ত প্রভৃতি প্রাচীন ভারতীয় ইতিহাসের অন্তর্ভুক্ত ছিল। তবে ইতিহাস বলতে বর্তমানে আমরা নির্ভুল সন তারিখ সমন্বিত অতীতের যে ধারাভাষ্য বুঝি, প্রাচীন ভারতে কিছু ব্যতিক্রম বাদে তার নিদর্শন মেলে না। সুলতান মামুদের ভারত অভিযানের সময় তার সঙ্গী দলের মধ্যে ছিলেন প্রখ্যাত পণ্ডিত আলবেরুনি। তিনি তার ভারতবর্ষ সম্পর্কিত গ্রন্থে বলেছেন, হিন্দুরা ঘটনার সময় ঐতিহাসিক ক্রম সম্বন্ধে বিশেষ মনোযোগী নয়। রাজাদের রাজত্বকালে ক্রমপর্যায় বর্ণনায় তারা অত্যন্ত অবহেলার পরিচয় দেয়। যথার্থ তথ্যের জন্য চাপ দিলে তারা কল্পনা আশ্রয় গ্রহণ করে। ইংরেজ ঐতিহাসিক ফ্লিট এবং এলফিনস্টোন একই ধরনের অভিযোগ করেছেন। কৌটিল্য অর্থশাস্ত্র। প্রাচীন ভারতে ইতিহাস বোধের অভাব ছিল না। কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে ব্যক্তি ও ঘটনার বর্ণনা, কাহিনী ও রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থা আলোচনা প্রভৃতি সকল কিছু ইতিহাসে অন্তর্ভুক্ত বলে মনে করেন। অর্থশাস্ত্রে রাষ্ট্রবিজ্ঞানের চর্চা উপস্থিত। রাজার উদ্দেশ্যে কৌটিল্যের পরামর্শে নিজের ক্ষমতা বজায় রাখা, বিপক্ষে পরিকল্পনা দমন করা, কূটনীতি, ষড়যন্ত্র এবং যুদ্ধের সাহায্যে প্রতিদ্বন্দ্বী রাজাদের বশে আনা, অপরাধের ক্ষেত্রে শাস্তি, সামাজিক শৃঙ্খলা বজায় রাখা, ইতিহাস শিক্ষা প্রয়োজনীয়তা সম্বন্ধেও তিনি সম্পূর্ণ সচেতন ছিলেন। তার মতে দিনের শেষ ভাগে রাজার ইতিহাস পাঠ করা উচিত। একজন অমাত্যের কর্তব্য হচ্ছে ইতিহাস ও পুরাণের সাহায্যে অর্থশাস্ত্র সম্পর্কে তাকে অবহিত করা। অর্থশাস্ত্র গ্রন্থের অন্য এক অধ্যায়ে ইতিহাসের সংজ্ঞা নির্দেশ করতে গিয়ে বলা হয়েছে, পুরাণ, ইতিবৃত্ত, আখ্যায়িকা, উদাহরণ, ধর্মশাস্ত্র এবং অর্থশাস্ত্র হল ইতিহাস। এর থেকে বোঝা যায় প্রাচীন ভারতে ইতিহাস চর্চা কেমন মর্যাদার আসনে প্রতিষ্ঠিত ছিল। বর্তমানের তুলনায় ইতিহাস শব্দটি তখন অনেক ব্যাপক অর্থে গ্রহণ করা হতো। ইতিহাস ও ধর্মশাস্ত্র। প্রাচীন ভারতীয়রা ধারণা করেছিলেন ইতিহাস ঋষিদের রচনা। সংস্কৃত সাহিত্যে এ কারণে ইতিহাস পঞ্চম বেদ নামে অভিহিত হয়। আবার কখনো কখনো ইতিহাসকে সূক্ত বলা হয়েছে, যেহেতু তা মানুষকে শিক্ষাদান করে। ইতিহাসকে ধর্মশাস্ত্র বলা হয় কারণ তা মানুষকে ধর্ম বা নৈতিক বিধানের শিক্ষা দেয়। পরবর্তীকালে পুরাণ, অর্থশাস্ত্র এবং ধর্মশাস্ত্র স্বতন্ত্র বিষয় হিসেবে পরিগণিত হলে ইতিহাসে অর্থ অপেক্ষাকৃত সংকীর্ণ হয়ে ওঠে অতীতের দলিল। তবে ব্যাপকতর অর্থে ইতিহাস শব্দের প্রচলন যে তখনও, পৃষ্ঠা সংখ্যা ছাব্বিশ, তখনও ছিল তার প্রমাণ নবম শতাব্দীতে জিনসেন প্রণীত আদিপুরাণ গ্রন্থের দুটি শ্লোকে পাওয়া যায়। সংস্কৃত ভাষাবিদ ভি এস আপ্তে ইতিহাস শব্দে অর্থ করেছেন কাহিনীর আকারে সজ্জিত বা কাহিনী হিসেবে পরিবেশিত ধর্ম বা নীতিবোধ, অর্থ বা সম্পদ, কাম বা আকাঙ্ক্ষা এবং মোহ বা মুক্তি সম্পর্কে অতীতের ঘটনা থেকে শিক্ষালাভ। পুরাণের গুরুত্ব। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় এক গুরুত্বপূর্ণ উপাদান হল পুরাণ। পুরাণের সংখ্যা হল আঠেরো। এগুলির মধ্যে বায়ু পুরাণ, মৎস্য পুরাণ, বিষ্ণু পুরাণ, ব্রহ্ম পুরাণ, ভবিষ্য পুরাণ প্রভৃতি বিশেষ উল্লেখযোগ্য। পুরাণগুলি থেকে ভারতের ভৌগোলিক অবস্থা, শহরের বিবরণ, আভীর, শক, যবন প্রভৃতি জাতির পরিচয় ছাড়াও কৌরব, ইক্ষ্বাকু, মৌর্য, শিশুনাগ বংশ সম্পর্কে বহু তথ্য জানা যায়। আধুনিক ঐতিহাসিকগণ বলেন, ইতিহাসের উপাদান রূপে এগুলি যথেষ্ট নির্ভরযোগ্য নয়, কারণ এগুলিতে বহু জনশ্রুতি ও উপাখ্যানের সংমিশ্রণ ঘটেছে। তাই সতর্কতার সঙ্গে এ তথ্য গ্রহণ করা যুক্তিযুক্ত।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।